আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে ফাইনাল রিভিশন ক্লাস হিসেবে আজকে আমি তোমাদেরকে তোমাদের কুরআন মাজিদ ও তাজভিদ বিষয়ের উপর একশো মার্কের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এখন বুঝিয়ে দিব। তোমরা চাইলে এই প্রশ্নটা প্র্যাকটিস করে ভালো করে এগুলো শিখে নিতে পারো। এগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে। দেখো এই যে প্রশ্নটা কী বলা আছে, শুরুতে বহুনির্বাচনী অভিক্ষা মান তিরিশ। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে ভিডিও শেষে আমি বলে দেবো, তোমরা এগুলো প্র্যাকটিস করে দেখে নিবা। আর বাসায় পড়ার চেষ্টা করবা তোমরা উত্তর না দেখে এই প্রশ্নগুলো নিজে একবার পরীক্ষার মতো বাসায় বসে উত্তর দেওয়ার। দেখবা খাতা লিখে প্রশ্ন নাম্বার দিয়ে খাতা লাগবে উত্তরটা, তারপর মিলিয়ে দেখবা যে কটা প্রশ্ন উত্তরে তুমি নিজের মতো করে পারো। দেখবে পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে তোমার, ঠিক আছে? এই কাজটা কিন্তু করে দেখতে পারো, খুবই গুরুত্বপূর্ণ এটা ট্রিক্স। দেখো সুন্দর প্রশ্ন দেওয়া আছে, তুমি এগুলো দেখে বার্ষিক পরীক্ষার জন্য ফাইনাল রিভিশন প্রশ্ন এটা তোমাদের জন্য উপস্থাপন করলাম, ঠিক আছে? নিচের থেকে এখান থেকে কমন পড়বে প্রশ্ন। দেখো একটু ভালো করে দেখে এই সমস্ত প্রশ্নগুলো প্র্যাকটিস করে নাও অতি দ্রুত। সর্বোচ্চ সময় তোমাদের জন্য এই অল্প সময় যাতে তোমরা ভালো একটা প্রস্তুতি নিতে পারো তার জন্য কিন্তু আজকের এই ভিডিও আমি তোমাদের জন্য তৈরি করেছি। দেখো এখানে এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে, তোমরা এখান থেকে এই প্রশ্নগুলোর উত্তরটা দেখে নাও, দেখে এগুলো প্র্যাকটিস করো, ঠিক আছে? চলো আমরা এবার বাকি প্রশ্নগুলো উত্তর সহকারে দেখে নেব। দেখো এখানে এই যে বিশ নম্বর থেকে দেওয়া আছে এই চমৎকার প্রশ্নগুলো, তোমরা চোখ বুলিয়ে দেখে নাও, উত্তর সহকারে এগুলো শিখে প্র্যাকটিস করো। এগুলো কিন্তু বার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এই সমস্ত প্রশ্ন তৈরি করা হয়েছে, ঠিক আছে? তোমরা চাইলে এগুলো ভালো করে প্র্যাকটিস করতে পারো, এখান থেকে অনেকটি কমন পড়বে। তারপর দেখো তোমাদের যে রচনামূলক প্রশ্ন আছে এখানে, এগুলো এখান থেকে দেখে নাও। এটা কিন্তু মার্ক অনেক বেশি, সত্তর মার্ক, আর বহুনির্বাচনী প্রশ্ন ছিল মাত্র তিরিশ মার্ক, ঠিক আছে? দেখো এই যে প্রশ্নের উত্তরগুলো এখানে দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার্থে উত্তর সহ তোমাদেরকে প্রশ্নগুলো বলে দেব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একশো মার্কের একটি সাজেশন। তোমরা দেখে প্রশ্নগুলো প্র্যাকটিস করো, আশা করি ভালো করতে পারবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।